নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ভাগ্যের উপর নির্ভর করবেন না এবং স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। যে ভাগ্যদেবী অলস বলে তা আপনার কোনোদিন হবে না। নিজের ওজন নিয়ন্ত্রণে আনতে আর স্বাস্থ্যোদ্ধার করতে এখনই শরীরচর্চা শুরু করে দিন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালীকেও আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। এছাড়াও আপনি বন্ধুদের মাধ্যমে গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করতে পারবেন। আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। এই দিনগুলিতে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিওয়াইন্ড বোতাম টিপবেন। ব্যবসাতে লাভ এই দিনগুলিতে এই রাশির ব্যবসায়ীদের জন্য কোনো সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। এই দিনগুলিতে আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন।
আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতে পারে এবং গৃহস্থ উত্তেজনা প্রশমিত করতে পারে। কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন, তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবেন, তখন সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনি যদি আগামীকালটির জন্য আপনার আজকের কাজ স্থগিত করে থাকেন, তবে আপনার প্রতিকূল ফলাফল থেকে ভুগতে হতে পারে। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে এই চার দিনের মধ্যে আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। আপনার প্রণয়ীর প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে। এই দিনগুলিতে আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনার সঙ্গিনীর অলসতা এই দিনগুলিতে আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে। আপনি আপনার পরিবারের সাথে বিভিন্ন মল বা শপিং কমপ্লেক্সে যেতে পারেন, তবে এটি আপনার ব্যয়কেও উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে। নিজে নিজে ওষুধ খাবেন না, কারণ এতে ওষুধ নির্ভরতা বাড়ে। আপনি এই দিনগুলিতে একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। আপনার পছন্দের মানুষ বেশি খুশিতে আছে এবং আপনার সন্ধ্যার সময়ে তাদের জন্য কিছু পরিকল্পনা করা উচিত। এই দিনগুলিতে আপনি আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর কারণে আপনি যেতে পারবেন না। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে। আপনি এই দিনগুলিতে আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন।
এই দিনগুলিতে একটি দেবদূতের মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন। রাত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে আপনি ফোনে অনেক সময় ধরে কথা বলতে পারেন আর আপনার জীবনে কি চলছে সেই সব বলতে পারেন। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। এই দিনগুলির শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতে পারেন, যা আপনাকে বিরক্ত করবে। আপনার পরিবারের হিতসাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আপনি এই দিনগুলিতে সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারেন, কারণ আপনি এই দিনগুলিতে আপনার বেশিরভাগ সময়টা আপনার পরিবারের লোকজনের সাথে কাটাতে পারেন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে এই দিনগুলিতে চাপে থাকবে। সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য, পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি। আপনার জিনিসগুলিকে আকর্ষণীয় করে তোলার জন্য আপনি নিজের অভিজ্ঞতাটি বাড়িয়ে তুলতে পারেন। আপনাকে এটি না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।